আপনার কোনো আত্মীয় স্বজন, পরিচিত জন যদি আপনাকে বিদেশে পাঠাতে চায় কর্মী ভিসায় বা ওয়ার্ক ভিসায়, অথবা ফেসবুকে বা ইউটিউবে কোনো প্রতিষ্ঠান বিজ্ঞাপন দিল যে বিদেশে তারা পাঠাচ্ছে কর্মী ভিসায় বিশ্বের বিভিন্ন দেশে, প্রথমেই আপনি নিশ্চিত হবেন বাংলাদেশ থেকে বিদেশে কর্মী ভিসায় কেউ যদি আপনাকে পাঠাতে চায় তাহলে সেই প্রতিষ্ঠানের অবশ্যই বৈধ রিক্রুটিং লাইসেন্স থাকতে হবে। এর বিকল্প কিছু নেই। Recruiting agency, recruiting licence, RL নম্বরটি নিশ্চিত হয়ে নেবেন। আর বৈধ রিক্রুটিং এজেন্সি যাচাই করার জন্য আপনার বিএমইটির ওয়েবসাইট www.bmet.gov.bd এই ওয়েবসাইটে আপনারা যাবেন। এরপরে রিক্রুটিং এজেন্সি ক্যাটাগরিতে ক্লিক করবেন। তারপরে হচ্ছে রিক্রুটিং এজেন্সি চলমান, সেখানে ক্লিক করলে সেটি আপনারা নিশ্চিত হতে পারেন। অথবা গুগলে গিয়ে যদি আপনারা সেখানে RL লিখে ওই নাম্বারটি লিখেন তাহলে দেখবেন যে ওই রিক্রুটিং এজেন্সির নাম, মালিকের নাম, ঠিকানা, মোবাইল নম্বর বিস্তারিত চলে আসবে। এটি যদি নিশ্চিত হতে পারেন তাহলেই তার সাথে বিদেশ যাওয়ার বিষয়ে আপনি পরবর্তী আলাপগুলো করবেন। বৈধ রিক্রুটিং এজেন্সি হওয়ার পরেও কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে আপনাকে নানাভাবে প্রতারিত করতে পারে। আর সেই প্রতারণা থেকে রক্ষা পাওয়ার জন্যে আপনাকে যেই দেশে পাঠাতে চায় সেই রিক্রুটিং এজেন্সি ওই দেশের সংশ্লিষ্ট যেই নিয়োগদাতা কোম্পানি বা নিয়োগদাতা তার কাছ থেকে যেই চাহিদাপত্র বা ডিমান্ড লেটার বা মূল ভিসা সেটি বাংলাদেশের দূতাবাসের শ্রম কল্যাণ উইং থেকে সত্যায়িত করা কিনা সেটি নিশ্চিত হবেন। যদি অ্যাটাস্টেশন বা সত্যায়ন করা থাকে সেই চাহিদাপত্র বা ডিমান্ড লেটারে, এর পরবর্তী ধাপ হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে ওই রিক্রুটিং এজেন্সি বিদেশে কর্মী পাঠানোর জন্য নিয়োগ অনুমতি নিতে হবে। এটি বাধ্যতামূলক এবং সেখানে উল্লেখ থাকবে যে মেসার্স অমুক রিক্রুটিং এজেন্সি RL number এত, অমুক দেশের জন্য অমুক কোম্পানিতে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ দিতে চান, আপনাকে নিয়োগ অনুমতি দেওয়া হলো। নিচের ঘরে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কতজন কর্মী, কোন কোম্পানি, বেতন কি, সুযোগ সুবিধা কি এবং বেশ কিছু শর্ত থাকে। সাধারণত দুই পৃষ্ঠায় এই নিয়োগ অনুমতিটি দেওয়া হয়। মন্ত্রণালয় অর্থাৎ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ওয়েবসাইট www.probashi.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনারা যদি কর্মসংস্থান শাখায় ক্লিক করেন, এরপরে হচ্ছে বিদেশে কর্ম নিয়োগ অনুমতি, এই ক্যাটাগরিতে আপনারা ক্লিক করলে সেখানে দেখবেন যে PDF file আকারে আপনারা সেখানে দেখতে পাবেন RL number অর্থাৎ রিক্রুটিং এজেন্সির লাইসেন্স নম্বর সহ তারিখ সহ দেখতে পাবেন। এই কাজগুলো আপনাকে করতে হবে। তাহলে প্রথমে নিশ্চিত হবেন আরএলধারী বৈধ রিক্রুটিং এজেন্সি কিনা, নিয়োগদাতার চাহিদাপত্রে বাংলাদেশ দূতাবাসের সত্যায়ন আছে কিনা, আর মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি নিয়েছে কিনা ওই রিক্রুটিং এজেন্সি।
এর পরের ধাপগুলো সব দেশের জন্য একই। সেটি হচ্ছে আপনি টিটিসি অর্থাৎ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেগুলো আছে সেখানে ওরিয়েন্টেশন বা ট্রেনিং করে একটি সার্টিফিকেট নেবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস। অবশ্যই বিদেশে বৈধভাবে যদি আপনি যেতে চান তাহলে আপনাকে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে আঙুলের ছাপ দিতে হবে। এর পরবর্তী ধাপ অর্থাৎ শেষ পর্যায়ে হচ্ছে ওই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ bureau, bureau of manpower employment and training BMET থেকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড, অনেকেই বলে থাকেন বিএমইটি স্মার্ট কার্ড, সেটি আপনার নামে ইস্যু হবে এবং সেই বিএমইটি স্মার্ট কার্ড এখন সেটি কিউআর কোড যুক্ত পিডিএফ ফাইল আকারে সেটি এখন দেয়া হয়। সেটি যখন আপনার নামে ইস্যু হবে তাহলে আপনি বৈধ প্রক্রিয়ায় এরপরে ফ্লাই করে আপনার গন্তব্য দেশে চলে যেতে পারবেন। তাহলে বিদেশ যাওয়ার আগের তিনটি ধাপ হচ্ছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বা টিটিসিতে ট্রেনিং বা পিডিও সার্টিফিকেট নিতে হবে, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, বিএমইটি থেকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড বা বিএমইটি স্মার্ট কার্ড নিতে হবে। এই যে আপনারা বিদেশে গেলেন, যাওয়ার পরেই কি সোনার হরিণ পেয়ে যাবেন, ডলার রোজগার করে দেশে পাঠাতে পারবেন নিশ্চিন্তে? না, সেখানেও অনিশ্চয়তা থাকতে পারে, কারণ প্রতি ধাপে ধাপে অস্বচ্ছতা, অনিয়ম, দুর্নীতি হতে পারে। এজন্য সেখানে যাওয়ার পরে যদি দেখেন যে আপনি যেই কোম্পানিতে পাঠানো হচ্ছে সেই কোম্পানি নেই বা কাজ নেই বা বেতন নেই, তাহলে অবশ্যই রিক্রুটিং এজেন্সিকে জানাবেন প্রথমে। সেখানে সমাধান না পেলে আপনি যেটি করবেন, বিএমইটিতে অথবা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আপনার পরিবারের কাউকে দিয়ে লিখিতভাবে অভিযোগটি করাবেন। লিখিত অভিযোগ দিয়ে একটি রিসিভ কপি আপনার কাছে রাখবেন। আমাদের যে অভিবাসী আইন আছে সেই আইন অনুযায়ী সেটি প্রতিকারের ব্যবস্থা করবে মন্ত্রণালয়, সেটি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বারবারই আশ্বস্ত করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার প্রবাস জীবন নিরাপদ হোক, সবার উদ্দেশ্য এবং সবার স্বপ্ন পূরণ হোক, সেই প্রত্যাশা করছি। বিদায় নিচ্ছি মিরাজ হোসেন গাজী, প্রবাস তথ্য কেন্দ্রের এই পর্ব থেকে। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্য কেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।